তখন ছিল ইমাম গাজ্জালি রহমতুল্লাহ, তখন মায়ের পেটেতেও আসেনি, দুনিয়াতেও আসেনি, রুহের জগতে আছে। আল্লাহ রসুল ওই চতুর্থ আসমানে দাঁড়িয়ে মুসা আলাইহিস সালামের সামনে বললেন, ও আমার ইমাম গাজ্জালি, একটু আমার কাছে চলে এসো। আল্লাহ তাআলা সাথে সাথে ইমাম গাজ্জালিকে পাঠিয়ে দিলেন। জোরে বলুন। আল্লাহর ওলি হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আল্লাহর ওলির সামনে চলে আসলেন। আল্লাহর ওলি যখন চলে আসলেন, আল্লাহর হাবিব দয়ার নবী বলছে, বাবা ইমাম গাজ্জালি, এনার নাম হলো নবী মুসা, ইনি বনি ইসরাইলের নবী। দেখো ওনার সামনে গিয়ে কি বলতে চাই একটু শোনো। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ বারকাতুহু। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, বাবা তোমার নাম কি? না, আমার নাম ইমাম গাজ্জালি, আমার বাবার নামেই, আমার দাদার নামেই, আমার পরদাদার নামেই, চারটা বংশের নাম যেই বলেছে। নবী মুসা আলাইহিস সালামের রাগ এত বেশি ছিল, রাগের চোটে মাথার টুপির ভেতর দিয়ে চুল দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এত রাগ, রাগেতে পুরো চুল খাড়া হয়ে টুপি ফুঁড়ে বাইরে বেরিয়ে গেছে। বলছি, হুজুর কি ব্যাপার এত রেগে গেলেন? তোমাকে জিজ্ঞাসা করেছি তোমার নাম কি, তুমি বড় জোর বলবে আমার নাম ইমাম গাজ্জালি, আমার বাপের নাম এই, তো তুমি আরো দুজনের নাম বললে কেন? বলছি হুজুর একটুতেই এত বিগড়ে গেলেন। তাহলে আমি একটা প্রশ্ন আপনাকে করি। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলছে, রুহের জগতের খেলা এখনো মায়ের পেটেও না, দুনিয়াতেও না। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলছে, আমি একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি। বলছে হ্যাঁ করো। বলছে আল্লাহ কোনোদিন কি আপনাকে বলেছিল, ও নবী মুসা তোমার হাতে ওটা কি? তা আপনি কি বলেছিলেন সেদিন? আমার হাতে এটা লাঠি, আমি এটা ধরে উঠি, আমি গাছের ডাল ভাঙি, ফেলে দিলে সাপ হয়, নদীতে মারলে রাস্তা হয়। এত কথা বলতে আপনার কে বলেছিল? সুবহানাল্লাহ, জোরে বলুন। কথা বুঝতে পারেননি? আমি চারটে কথা বলে যদি আপনার এত রাগ উঠে যায়, তা আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করলো হাতে ওটা কি, তা আপনি বলবেন এটা লাঠি, ব্যাস খেলা শেষ। তা আপনি বললেন এটা আমার হাতে লাঠি, এটা ফেলে দিলে সাপ হয়, আমি গাছের ডাল ভাঙি, ধরে উঠি ভর করে, আবার নদীতে ফেলে দেই তো রাস্তা বেরিয়ে যায়। আপনাকে এত কথা বলতে কে বলেছিল? জোরে বলুন না সুবহানাল্লাহ। বনি ইসরায়েলের নবী মুসা আলাইহিস সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনারে ইমাম গাজ্জালি এই ঘটনা যখন ঘটে ও কোথায় ছিল? বলে কোথাও থাকার দরকার নাই, ওই হচ্ছে ওলামা উম্মতি কাম্বিয়া বনি ইসরায়েল। ওর এত ইমানের পাওয়ার থাকবে, ও নবী মুসা তোমার থেকে জ্ঞানও বেশি রাখবে। অতএব তুমি কি ঘটিয়েছো, আমার ইমাম এখনো দুনিয়াতে আসেনি। রুহের জগতে যদি এই খেলা হয়, ওই ইমাম দুনিয়া আসলে তার খেলাটা কেমন হবে? হ্যাঁ, সেই নবীর সঙ্গে তার আশেক সে কেমন হবে?
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দু গালেতে চুমা দিব, দু গালেতে চুমা দিব, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলেন। দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। মদিনার ওই রওজা পাখে, মদিনার ওই রওজা পাখে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলুন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দোগালেতে চুমা দিতাম, কদম ধুলি মাখতাম গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই রওজা পাখে আছেন তিনি সর্বদাই। জোরে বলুন। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ও আমার ভাইরা, ও যুবকেরা, জওয়ানেরা, আল্লাহর হাবিব দয়ার নবী বলেন, উলামা উম্মতি কা আম্বিয়া ও বনি ইসরাইল, আমার।